হ্যাঁ, বিশাল একটা আছে।
এখানে এই যে দেখছেন
কি ওটা বড় কানস মাছই নাকি?
দেবতা আছে তো, মনস্কামনা পূর্ণ হয়।
আচ্ছা,
এবং কোনো মনস্কামনা থাকলে যদি বলেন যে আমার এই আশাটা পূর্ণ হলে আমি 2 কেজি বা 1 কেজি কানচ সামনে বছর দিব।
মানে আপনি মানসা করছেন যে এখানে আমি ছাড়বো এত।
হ্যাঁ, মাছ দেবো। ভিডিও ওকে করছেন?
দর্শক, এই কানসকুড়ির এই কুড়িটা নাম, এই জায়গাটার নাম হয়েছে কানচ কুড়ি এই পুকুরটার কারণে। এখানে কানসের মাছ ছেড়ে দেওয়া আছে। তো আল্লাহর কি ইচ্ছা, আমরা এখানে এসে বসছি, কানসের মাছ খাবার না দিয়ে উল্টিচ্ছে এখানে। এখন নাই, আমি ভিডিও অন, ওই যে ওই যে ওই যে দিয়ে একটা দেখতে পাবেন, এই যে। তো খাবার দিলে নাকি কানসের মাছ শুধু ওঠে, কিন্তু আমি তো খাবার কিছু দেই নাই। আসে বসছি, ওই যে কানসের মাছ উল্টা শুরু করে দিছে। তো কি আমার ভাগ্য ভালো, এই জায়গা যারা আসে তারা নাকি ওই নিয়ত করে আসে আর খাবার ছিটে দেয় এভাবে। যখনই খাবার ছিটে দিবে, যদি মাছ ওঠে তাহলে বুঝবে যে তার মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হবে, আর যদি না ওঠে তাহলে তার মনের ইচ্ছা পূরণ হবে না। এগুলো বিশ্বাস করে। এই যে দেখেন, আমি কোনো খাবারই দেই নাই, মানুষের মনের আশা পূরণ করে এই জায়গায় এসে। আপনি এখানে আসছেন, এই খাবার দিচ্ছেন কেন?
আমি এখানে খাবার দিচ্ছি মানে <clears throat> যে শুনতেছি যে কানচ কুড়ি খুব আমাদের খাবার দিলে কানচ দেখা যায়, ঠাকুর প্রণাম হয়। কোনোদিন আসিনি, নতুন, তাই বেড়াতে আসলাম, একটু দর্শন করে যাই ভগবানের নাম।
ও আচ্ছা। পুকুরে যেই মাছ দেখতে পাচ্ছেন এটা কানস মাছ, যা কানসা বা জিওল মাছ নামেও পরিচিত। পুকুর ও মাছের নামে এই জায়গাটার নাম হয়েছে কানচ কুড়ি। রুটি দিচ্ছে কিন্তু এখানে,
হয় খই মুরগি পেলাম না, ওখানে খুব নেওয়ার খুব ইচ্ছা ছিল।
খই মুরগিও দেওয়া যায়।
খই মুরগি দেওয়া যায় এবং রুটি দেওয়া যাবে এবং মুড়ি দেওয়া যায়। তো বিশেষ করে খই মুরগিটাই বেশি ভালো হয়, আমাদের দেবতা আছে তো, মনস্কামনা পূর্ণ হয়।
আচ্ছা,
এবং কোনো মনস্কামনা থাকলে যদি বলেন যে আমার এই আশাটা পূর্ণ হলে আমি 2 কেজি বা 1 কেজি কানচ সামনে বছর দিব, বা সেটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
এখানে দেওয়া যাবে মাছ আনে।
হ্যাঁ, দেওয়া যাবে।
মানসা করা যায়, মানসা করা যায়।
হ্যাঁ, মানুষ থাকলে কানা মাছ আছে অনেকে ছাড়ে দেয়।
মানে আপনি মানসা করছেন যে এখানে আমি ছাড়বো এত।
হ্যাঁ, মাছ দেবো।
ও আচ্ছা, ওকে। তার মানে আপনার যে বর্তমানে ইচ্ছা আছে, যেটা মনস্কামনা, ওটা পূরণ হলে আপনি 2 কেজি আবার দিবেন এখানে, মানে এই মাছ আনে ছাড়বেন বাচ্চা।
হলে 2 কেজি আমি দিব, বাচ্চা আমি ছেড়ে দিব।
আচ্ছা, বুঝছি।
মনস্কামনা পূর্ণ করছি, যদি ভগবান আমাকে যদি মানে এখানকার কৃপা হিসাবে যদি 1 বছরের মধ্যে যদি আমার মনস্কামনাটা পূর্ণ হয়, সেটা আমি আসবো এখানে এসে আরও ভোগরাগ বিভিন্ন রকম দিব এবং 1-2 কেজি কানচ দিব এবং 10টা লোকের হাত ধোয়াবো এখানে।
ভিডিও করি ক্যামেরা ভালো না।
হ্যাঁ,
ছোট ক্যামেরাতে হয়।
তবে গাইজ দেখেন মাছ কিন্তু প্রচুর আছে, মানে সবাই এরকম নিয়ত করে তো এখানে ছাড়বে বা
প্রচুর মাছ আছে, হ্যাঁ ছাড়বে বা আমার এটা হয়েছে আমি দিব।
এখানে কিন্তু নির্দিষ্ট যে মাছ থাকে অনেক দিন থেকে এমন না, অনেকে ছাড়ে আনে, আবার নতুন করে মানে মাছ বেশি হয়ে গেলে দেখতেও মজা।
আমি যে মনস্কামনা করছি এখানে যদি পূর্ণতা হয় সামনে বছর আসে এখানে কিন্তু আমাদের সেই হিসাবে এখানে মনস্কামনা মানে হচ্ছে বলেই কানস আছে, এবং আমাদের পুকুরে ছাড়লে কিন্তু এরকম কানস দেখতে পাই না, ছাড়তেছে।
অনেক মাছ এখানে দেখেন, খাবার এড়িয়ে পায়ে সবগুলো চলে আসছে এখানে। হ্যাঁ হ্যাঁ, পূরণ হচ্ছে বলেই মানুষ ছাড়তেছে, ইচ্ছা পূরণ হচ্ছে।
কিন্তু আমাদের পুকুরে তো কানস দিয়েছিলাম, কিন্তু কানস দিয়ে কানসের মাছ পাইনি, এত কানস পাইনি, এরকম এখানে বেশি হয়।
এরকম হয় না, মানে এখানে বেশি হয়। হ্যাঁ, বিশাল একটা আছে, কি ওটা বড় কানস মাছই নাকি?
এখানে এই যে দেখছেন কানসই হয় সাদা তো কি করে না,
সাদা বড় মাছ এটা।
এটা অন্য মাছ।
তবে এগুলা মাছ কি তুলে নিয়ে যায় নাকি কেউ, কিছু জানেন?
আমি তো বলতে পারতেছি না, আমি তো মানে আমার বাসা তো মহাটানো।
আপনি এলাকার স্থানীয়?
এখানকার মাছ খাওয়ার মতো বুদ্ধি নাই।
খাওয়া হবে না।
মাছ খেতে পারবেন না, না এখানে মাছ খেতে পারবেন না। এটা মানে যদি কেউ যদি এরকম উপায় নাই তো এই মাছটা সাপোজ বৃষ্টির জলে যদি বাইরে চলে যায় তো হয়তো আপনাকে হয়তো বলে দিবে ওই মাছটা যেখানকার মাছ সেখানে ছেড়ে দিয়ে আসো।
এখানকার মাছ কেউ যদি তুলে নিয়ে যায় খাবে, উপায় নাই।
আর যদি ছেড়ে না দিয়ে আসেন হয়তো খান, হয়তো স্বপ্নে তোমাকে দেখাতেও পারে যে বলবে যে মাছটা খেলে তোমার সমস্যা হবে, এটা খাওয়া যাবে না আর কি।
তো দর্শক বুঝতেন যে মাছটা এখানে ছাড়বে, মানে বড় হয়ে যাক বা যা হয় হোক।
বড় হোক ছোট হোক, মানে আরও বড় হোক, খালি সবাই দেখবে, যাদের মনস্কামনা আছে তারা পূরণ করবে এবং মাছ ছাড়বে। এবং দেখাশোনার ক্ষেত্রেই আমাদের এক কথায় যেটা পূজা মণ্ডপ আর কি মনসার।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। এই যে উনি আরো একটা রুটি নিয়ে আসছে, মানে আবার
হ্যাঁ, আবার একটা রুটি নিয়ে আসছি যে খাওয়াবো, মানে অনেক দিন তাই বাড়ির কাছে মাতাজি, কিন্তু আমি আসিনি কোনোদিন এখানে।
তাই।
তাই এই হঠাৎ মামার বাড়িতে এখানে বেড়াতে আসলাম বলে আসলাম।
ভিডিও ওকে করছেন?
ভিডিও ওকে বান করা হয়নি, দেখো।
ভিডিও ওকে করেন না, করেছেন ভিডিও তার উঠতেছে।
এটা তো অনেক দূর দূরান্ত পর্যন্ত নাম আছে এই কানসকুড়ির,
হ্যাঁ, নামাজ অনেক দূর দূরান্ত থেকে আসে, এই
হ্যাঁ, অনেক দূর দূরান্ত নাম আছে।
মানুষ অনেক দূর থেকে আসে এখানে। এই যে
আদমদিঘি, সাপাহার, নিশ্চিন্তপুর, তারপরে এদিকে তোমার হলো বগুড়া,
বগুড়া নিয়ে।
গাইজ দেখেন একবার মাছ কত,
গরুমকান্দি, তারপর তোমার এদিকে সাবাই, কেশর, মোহনপুর, রাজশাহী।
এখানে বড় মাছও হওয়ার সম্ভাবনা রয়েছে এই কারণে, কারণ এই
হ্যাঁ, এই যে বড় মাছটা দিয়ে উতাল দিল, এটা কি মাছ?
এখানকার মাছ কেনা মানে বিক্রি করা বা খাওয়া পুরোপুরি নিষিদ্ধ।
এরকম কোনো পরিকল্পনা নিষিদ্ধ,
হ্যাঁ, এখানে সম্ভব না, এটা করেও না কেউ।
না করেও না,
এখানে ছাড়তে পারবেন কিন্তু নিতে পারবেন না, সোজা কথা এটাই।
হ্যাঁ নিতে পারবেন না। এটা এখানকার মানে আমাদের মণ্ডপের কমিটি আছে, ম্যানেজার, ক্যাশিয়ার সবাই আছে, এখানকার স্থানীয় লোকেরা আছে।
হ্যাঁ, এখানে
এর মধ্যে বড় বড় আছে।
বড় আছে,
বড়গুলো দেখা যাচ্ছে না তো, ভিতরেই আছে।
আছে ওই যে মাঝে মাঝে।
হ্যাঁ,
তার ভিতরে আছে মাগুরও ওখানে আছে।
আনবিলিভেবল, দেখতেই অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগতেছে। তো আমি তো এর আগে সবাই আসে আমার গ্রামের এদিকে কয়েকজন কানচ কুড়ি, আমি তো
আমি শুনছি যাদের নাকি মনস্কামনা পূরণ হবে না তাদের নাকি খাবার দিলে মাছ ওঠে না। তা আপনি খাবার দিচ্ছেন, পর্যাপ্ত মাছ উঠতেছে, মানে দেখার মতো প্রচুর মাছ।
হুম।
তা কি আশা করতেছেন যে হতে পারে পূরণ?
সেটা তো আমি জানি না, কিন্তু আমি আজকে আশা করি মূলত একটা প্ল্যান নিয়ে আসছি যে মাছ নিয়ে যাবো, দিব, খাবো এবং দেখবো,
আশা নিয়ে আসি।
হুম হুম,
সেরকম একটা প্ল্যান নিয়ে এখানে আসতেছি এবং মনস্কামনাও করলাম সেই হিসাবে। এখন সব কিছু উপরওয়ালার ইচ্ছা, ভগবান।
উপরওয়ালার ইচ্ছা। হ্যাঁ, এইখানে কালো হয়ে আছে দেখেন, সব মাছ এখানে আছে, ঠিকই লাগছে সবগুলা।
হুম। হুম।
মামা, এটি অন্য মাছও আছে নাকি?
হ্যাঁ, মাগুর মাছ আছে।
না মাগুর বাদে তো ওটি বড় একটা ইনকিরা উঠলো
না, অন্য নেই। ও বড় উঠলে না, বড় বড় কানস মাগুর, বড় বড় হচ্ছে মাগুর।
সাদা জি।
বড় হয়ে গেছে তাহলে ওগুলা।
ওলা এই কানসই বড় হয়ে যায়, এই বড় হয়ে যায়।
পাশে এটা মন্দির, আর এই যে এখানে বসে থাকার বিভিন্ন সিস্টেম করে দিয়ে রাখছে ওনারা। তবে এটা দেখভাল করে যতদূর সম্ভব রায়গা, এই যে ওনারা ইয়ে দিয়েই গেছে, সবুজ রায়গা, পরিচ্ছন্ন রায়গা, মাতাজি হাট। ওনারা এই যে ঝুড়িগুলো দিয়েই গেছে, কিন্তু ময়লা তো আর মানুষ শোনে না, যেখানে সেখানে ফেলে যে ময়লা করে ফেলছে। পানিটা আর একটু পরিষ্কার হলে আরো সুন্দর লাগবে। মাছ দেখছেন?